আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। একদম ফাটাফাটি একটা মজার স্ন্যাক্স আইটেম তৈরি করব। পটেটো দিয়ে ডোনাট তৈরি করব। অলমোস্ট হাফ কেজি আলু হবে এখানে, পাঁচটা আলু নিয়েছি। এখন লবণ দিয়ে এটাকে বয়েল হতে দিয়েছি, দশ মিনিট পরে ফিরে আসব। স্বাদ মতো লবণ দিয়ে আলুটাকে আমি বয়েল করে নিয়েছি। এখন একটু দেখি সেদ্ধ হয়েছে কিনা। একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন এটাকে তুলে নিব। একদম ঠিক এভাবে কাঁটা চামচ দিয়ে বা কোনো ফিলার থাকলে সেই ফিলার দিয়ে একদম ভালো করে মসৃণ করে এটাকে ম্যাশ করে নিতে হবে। চামচ দিয়ে ম্যাশ করে নেওয়ার পরে এখন এটাকে হাত দিয়ে ভালো করে মথে নিব, যাতে কোনো দানা দানা না থাকে। সঙ্গে চিনি দিয়ে, আমি যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি তাই এখন আর লবণ দেইনি, চিনি দিয়ে ভালো করে মথে নিব। সঙ্গে দিচ্ছি এক কাপের মতো কর্নফ্লাওয়ার। আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে একদম ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটা দশ মিনিট রেস্টে থাকুক, আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে এসে দেখতে পাচ্ছেন একদম খামিরটা শক্ত হয়ে সুন্দর হয়ে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে বড় করে একটা ভারী করে রুটি বানিয়ে নেব। রুটিটা একদম ভারী করে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাটার দিয়ে ডোনাটের শেপে কেটে নিব। আমি কিন্তু একটা স্কোয়ার শেপে ডোনাট কাটার কাটার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল শেপে নিতে পারেন। দেখতে পেয়েছেন, এরকম স্কোয়ার শেপের একটা ডোনাট কাটার দিয়ে আমি এটাকে এখন নিজস্ব শেপে কেটে নিচ্ছি। একে একে সবগুলো ডোনাট কাটা শেষ। এখন হচ্ছে মাঝখান থেকে একটু করে কেটে নিব।
চাইলে কিন্তু এমনিতেও ভেজে খাওয়া যায়। আমি কিন্তু এটাকে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর ডুবো তেলে ভেজে নিব। দেখতে পেয়েছেন সবগুলো কত সুন্দর হচ্ছে। এভাবে কিন্তু বিকালের স্ন্যাক্স আইটেম অনেক মজা করে বাচ্চাদের, বড়দের সবাইকে চায়ের সঙ্গে দেওয়া যায়। একদম ঠিক এরকম ভারী দেখতে পাচ্ছেন, ভিতরে একটু আলু আলু দেখা যাচ্ছে। যেহেতু যেহেতু আমরা পটেটো ডোনাট তৈরি করছি তাই পটেটো দেখা যাবে, এটাই স্বাভাবিক। এখন হচ্ছে ছোট্ট একটা বোতলের মুখ দিয়ে মাঝখান থেকে একদম ঠিক এভাবেই কেটে নিব। কত সহজে দেখতেই পাচ্ছেন সবগুলো ডোনাটের মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন হচ্ছে ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। আলু দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলেই সেটা একদম অনেক মজার হয়। এখন আজকে ডোনাট তৈরি করছি, এটা হলো আমার জন্য ফার্স্ট টাইম। আমি কিন্তু আজকে অনেক বেশি মজা করে খাবো। এটা আমি ইফতার রেডি করছি। সামনে আমাদের রমজান আসতেছে, সেই রমজানে আমরা কিন্তু এরকম ইফতার রেডি করতে পারি। তাই আজকেই আমি তৈরি করে, আজকেও কিন্তু রোজা, ইফতার করব একটু পরে, তাই বানিয়ে নিচ্ছি মজাদার ডোনাট। এটা যেহেতু ডুবো তেলে ভাজতে হবে সেই কথা চিন্তা করে একদম বেশি করে তেল দিয়ে হালকা করে গরম করে নিয়েছি। এখন এটাকে ডুবো তেলে একে একে সবগুলোকে ভেজে নিব। চুলাটাকে একদম বাড়ানো যাবে না, এটা মাথায় রাখতে হবে, না হলে উপর থেকে একদম পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই এটাকে চিন্তা করবেন একদম হালকা হিটে একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখতেই পেয়েছেন কত মজা করে তিনটা বানানো হয়ে গিয়েছে, ভাজা শেষ। এখন বাকিগুলো সেম প্রসেসে ভেজে তারপর ফিরে আসব। যেই কোনো জিনিসই একটু মনোযোগ দিয়ে করলেই কিন্তু অনেক সুন্দর পারফেক্ট একটা জিনিস হয়ে যায়। আমরা যেটাই তৈরি করি না কেন একটু মনোযোগ দিয়ে করলেই কিন্তু একদম মনের মতো হয়ে যায়। একে একে সবগুলো ডোনাট ভাজা শেষ। এখন হচ্ছে আমরা চাইলে কিন্তু এরকম করেও খেতে পারি, যাতে আমি চিনি দিয়েছিলাম একটু হালকা হালকা মিষ্টি হবে। আর যদি আরেকটু বেশি মিষ্টি খেতে চাই সেখানে আমরা কিন্তু চিনির মধ্যে এটাকে একটু মুড়িয়ে নিতে পারি। আমি একটা মুড়িয়ে দেখাচ্ছি কিভাবে একদম চিনির মধ্যে মোড়ানোর পরে কি সুন্দর একটা ডোনাট তৈরি হবে। আর যদি অল্প চিনি পছন্দ করেন কেউ, হালকা মিষ্টি, তাহলে কিন্তু এরকমই খাওয়া যায়।
আলু দিয়ে যদি এত মজার একটা নাস্তা রেডি করা যায় তবে কেন করব না বলেন তো। ওফ, একদম গরম গরম, এটা হাত দিয়ে ধরা যাচ্ছে না। এখন এটাকে চিনি দিয়ে মুড়িয়ে এটাকেও দেখাচ্ছি। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু এরকম করে একদম চিনির ভিতরে এটাকে ডুবোর মধ্যে ডুব দিয়ে নেবেন। একদম ঠিক এরকম চিনি ছিটিয়ে নিলেই কিন্তু অসাধারণ একটা ইফতার রেডি। ওয়াও, এই অসাধারণ ডোনাট আমরা রেডি করতে পারি খুব অল্প সময়ের মধ্যে। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।